আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লন্ডনের, ইস্ট লন্ডনের greenway. তো এই গ্রিনওয়েতে সাইকেল এবং মানুষ হাঁটার জন্য ব্যবহৃত হয় মূলত। তো এটা অনেক লং ওয়ে। এটা এদিকে স্ট্র্যাটফোর্ড থেকে শুরু হয়েছে, ওদিকে একেবারে বার্কিংয়ের কাছাকাছি চলে গেছে greenway. এটা হাঁটার জন্য ব্যবহৃত হয়। এই গ্রিনওয়ের চারপাশে বিশেষ করে দুই পাশ দিয়ে দুই পাশ দিয়ে প্রচুর ফলের গাছ আছে। এই ফলগুলোর মধ্যে সাধারণত বেরি আছে, এরপরে প্লাম আছে বিভিন্ন জাতের, অ্যান্ড আপেল আছে। আপেলে আমি যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি এটা একটা আপেল গাছ। এই যে যারা এখান থেকে হাঁটে অলরেডি আপেল পেড়েছে, যে দেখতে পাচ্ছেন মাটিতে পড়ে আছে আপেল। তো এটা এই আপেল গাছটা থেকে আপেল পাড়ছে, আপেল হয়তো এখনও বেশি পাকার মতো হয়নি, তারপরে মোটামুটি খাওয়ার মতো। এগুলো পেড়ে অনেকে আচার বানায় বা বিভিন্ন কিছু করে, ভর্তা খায়। তো এগুলো পারলে কেউ কিছু বলে না সাধারণত। এই যে আপেল গাছ। তা আমি এখন গ্রিনের দিকে আগাবো। এ হচ্ছে লং greenway, অনেক বড়। এখানে বিভিন্ন রকমের গাছ আছে। চেরি শেষ হয়ে গেছে, চেরি গাছে এখন আর চেরি নাই, কিন্তু প্লাম আপেল এগুলো আছে। এই আশেপাশে যেগুলো গাছ দেখছেন, এই যে একটা প্লাম, এটা হচ্ছে ইয়েলো কালারের প্লাম ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু বড় করে দেখাই, ইয়েলো কালারের প্লাম। এই গাছটাতে কি পরিমাণ প্লাম ধরে আছে। এটা ইয়েলো কালারের প্লাম, তার উপর একটু ব্ল্যাক প্লাম একটা দেখতে পাচ্ছেন পাতার মধ্যে ব্ল্যাক, এই যে পুরো গাছে ব্ল্যাক ব্ল্যাক প্লাম। তারপরে ওই পাশটা দেখেন এই গাছগুলোতে এই যে লাল প্লাম। তো এগুলো সব এই গ্রিনওয়েতে আছে, ইচ্ছা করলে কেউ খেতে পারবে। আমি যে greenway দিয়ে যাচ্ছি, সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, প্লাম ধরে, মানে বাংলাদেশে যেমন প্লাম অর্থাৎ বরই ধরে যেভাবে থাকে এইভাবে, দেখছেন কি পরিমাণ প্লাম এখানে আছে গাছটাতে, কত সুন্দর লাগছে। এটা মূলত একটা সৌন্দর্য বহন করে, প্লাস কেউ যদি এটা নিতে চায়, খেতে চায়, খাবে, সমস্যা নাই। তো এরা মূলত চেষ্টা করছে যতটা সুন্দরভাবে মানুষ হাঁটবে, এই হাঁটার রাস্তাটাকে সাজানো যায়। এরপরেও বেশ কিছু ফুল গাছ এখানে আছে, তো সেই ফুল গাছগুলোতে ফুল ধরে। মাঝে মাঝে এই যে গাছগুলো হচ্ছে বেরির গাছ, এই বেরিগুলো তো এখন পাকার সময় পাকতেছে, কিছু লাল কালো, রেডগুলো অর্ধ পাকা এবং ব্ল্যাক যেগুলো এগুলো ফুল পাকা এখানে। তো এভাবে আছে। এই জায়গাটা সংস্কারের কাজ চলছে। এখানে সুন্দর একটা মাঠ, সেই মাঠে অনেক বড় মাঠ। এই মাঠের ওই পাশটাতে ওই যে এটা ক্যানারি ওয়ার্ফের এলাকা দেখা যাচ্ছে। মাঠটা অনেক বড় দেখা যাচ্ছে, এখানে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটার জন্য সিঁড়ি, এই যেভাবে এদিক দিয়ে সিঁড়ি নেমে যাবে। খুব সুন্দর এরিয়া এখানটায়। ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেনের একটা দৃশ্য, এটা ভালো একটা ভিউ। এখান দিয়ে ওই মাঠে যাওয়ার জন্য আমি ওই দিক দিয়ে সিঁড়ি দেখাইছি, এদিক দিয়ে স্লোপিং আছে, এদিক দিয়ে ছোট ছোট সাইকেল বা যারা ডিজেবল তাদের ছোট ছোট গাড়ি নিয়ে এদিক দিয়ে নামতে পারবে। হুম, তো এই হচ্ছে greenway. আর এখানটাতে এই greenway সারাটা রাত রাতই মানুষ চলাচল করে। এখানটায় গ্রিনওয়ের মাঝে মাঝে এইভাবে ক্যামেরা দেওয়া আছে। হুম, ক্যামেরাতে গ্রিনওয়ের যে সিকিউরিটি নিয়ন্ত্রণ করা হয়।
এগুলো সব বেরির গাছ। এখানে আসে আমাদের বিশেষ করে অনেকে আসে, এসে বিশেষ করে বাঙালি কমিউনিটিতেও আসে, আমাদের সাথে মাঝে মাঝে পরিচয় হয়। এই যে এগুলো বেরি, হুম, আর এগুলো ছিল চেরির গাছ, যে চেরিগুলো এগুলো খুব বেশি খাওয়া যায় না, কিন্তু খারাপ না। এগুলো চেরির গাছ, সুন্দর। সামনে যখন রাস্তা বাদে কোনো একটা রাস্তায়, রাস্তার সামনে অর্থাৎ ওই পাশের যে greenway আর এই পাশের গ্রিনওয়ের যে ইয়েটা, সেটা এইভাবে এই পিলারগুলো এইভাবে সুন্দর করে দেওয়া আছে। এবং এখানে আমি যখন পার হব, এখানে সবচেয়ে বড় একটা বিষয় হলো লন্ডনে, তো আমি এখন পার হব, আমি এটা বাটনটাকে প্রেস করলাম এবং ওয়েট দেখাচ্ছে, ওইখানে দেখাচ্ছে রেড এবং অলরেডি সবুজ হয়ে গেছে, গাড়ি আসছে, গাড়িগুলো এখানে থেমে যাবে, বুঝছেন? গাড়িগুলো অলরেডি থেমে গেছে। তো এই সিস্টেমটা খুবই ভালো, এখানে প্যাডেস্ট্রিয়ানদের মূল্যটা এদের কাছে সবথেকে বেশি, বেশি মূল্যায়ন করে, কারণ মানুষ মানুষ নিয়েই তো মূলত কাজ। তো সেক্ষেত্রে মানুষকে যদি মানুষ মূল্যায়ন না করে, হুম, এগুলো সব বেরি, পাশে এগুলো সব সাইডে বেরি, বেরি আছে, প্লাম আছে, হুম, এগুলো প্লামের গাছ, প্লামগুলো এই যে পেকে গেছে, দেখছেন কত সুন্দর পেকে গেছে প্লামগুলো। এগুলো ছোট ছোট প্লাম, তবে খাওয়া যায়, সব প্লামই খাওয়া যায়। ছোট ছোট প্লাম প্রচুর ধরছে এখানে। প্লাম হাজার রকমের, মানে এক একজন এক একটা কালার এক এক রকম। এই প্লামগুলো সুন্দর লাগছে।
ভিতরে একটা পাখি, অনেকগুলো পাখি আছে। তো বাড়িগুলো আছে গ্রিন স্ট্রিটের দুই পাশ দিয়ে খুব সুন্দর রাস্তা আছে। তবে এই গ্রিন স্ট্রিটে গ্রিন গ্রিনওয়েতে কোনো ইয়ে নাই, কোনো গাড়ির চলাচল নাই। এখানে শুধু সাইকেল অ্যান্ড সাধারণ মানুষ চলাচল করবে, তাছাড়া এখানে কোনো ইয়ে অ্যালাউ না। মাঝে মাঝে সিট দেওয়া আছে, সে সিটে বসতে পারবে মানুষ বিশ্রাম করতে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে সিটে বসে একটু বিশ্রাম করে আবার হাঁটবে। এটাও নিশ্চয় চিনতে পারছেন, এগুলো সব বেরি। হুম, রাস্তার পাশে কত সুন্দর বেরি ধরে আছে। তো এই হলো greenway, সুন্দর লাগছে নিশ্চয়। লাল ফলগুলো দেখলে আসলে মন ভরে যায়। এটা সব খাওয়া যায়, সবাই ছিঁড়ে নিয়ে যায় খাওয়া। এইভাবে রাস্তা ক্রস করতে করতে অনেক দূর চলে গেছে এই greenway. এখানে লেখা আছে greenway, ওইদিকে দেখতে পাবেন ভালোভাবে। হ্যাঁ, এখানে কাটিং করে লেখা greenway. তো এক এক জায়গায় এক রকমের সৌন্দর্য দিয়ে ভরে রাখছে তারা। পাখিতে ওই ফলটা খাচ্ছিল, একটা ঘুঘু সম্ভবত। তো এইভাবে greenway এভাবে বহুদূর চলে গেছে greenway. কত কিলোমিটার আমার সঠিক আইডিয়া নাই, তো আমি যেহেতু বেশি দূর যাব না, ওই সামনে আবার দেখতে পাচ্ছেন greenway. তো আমি যেহেতু বেশি দূর যাব না, আমি এখান থেকেই লেফট সাইডে চলে যাব। তাই জন্য এখানেই আমি আজকের ভিডিওটা ক্লোজ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।